Welcome to my channel Future Bright English Learning. দেখো, আমরা Passive Voice দিয়ে সেন্টেন্স বানানো এবং কিভাবে ইংরেজিতে কথা বলতে হয় সেগুলো আমরা খুব সুন্দরভাবে শিখছি। কোন Passive Voice দিয়ে? যেগুলো উইদাউট এজেন্ট, অর্থাৎ কাজটা কে করেছে আমরা জানি না বা এজেন্টকে আমরা সবসময় উল্লেখ করি না, কারণ প্রয়োজন হয় না। তো চলো, আমরা আগের ক্লাসে শিখে নিয়েছি পাস্ট কন্টিনিউয়াসের অ্যাফার্মেটিভ এবং নেগেটিভটা। আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো পাস্ট কন্টিনিউয়াসেরই কোশ্চেন সেন্টেন্সগুলো কিভাবে বানাবো, কোনগুলোর Passive Voice উইদাউট এজেন্ট। দেখো, তোমাদের সেখানে মনে আছে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভগুলো হচ্ছিল হচ্ছিল না, কোশ্চেনও একই থাকবে, মানেটা শুধু সেন্টেন্সগুলো কোশ্চেন হয়ে যাবে। তো কি করে করবে দেখো, আমি লিখছি এবং সেন্টেন্সগুলো লিখছি, অ্যাফার্মেটিভ সেন্টেন্স লিখছি এবং সেগুলোকে কোশ্চেন সেন্টেন্স বানিয়ে দিচ্ছি। যেমন ধরো মনে আছে তোমাদের সেখানে অ্যাফার্মেটিভ কেমন ছিল? আমাকে ডাকা হচ্ছিল। নেগেটিভ ছিল আমাকে ডাকা হচ্ছিল না। তো এগুলোকে আমরা কোশ্চেন করব, আমাকে কি ডাকা হচ্ছিল, আমাকে ডাকা হচ্ছিল না, আমার নাম ডাকা হচ্ছিল, আমার নাম ডাকা হচ্ছিল না, কেন আমার নাম ডাকা হচ্ছিল না। অর্থাৎ WH দিয়েও কিন্তু আমরা এই ধরনের কথা বলে থাকি। তো চলো এইগুলোকে কি করে করবে খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি শিখে নাও। দেখো, আমাকে ডাকা হচ্ছিল, আমি প্রথমে লিখছি I was being called. খুব ভালো করে বুঝে নাও, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ ছিল আমার, আমাকে ডাকা হচ্ছিল, I was being called. এটাকে আমি কোশ্চেন করব, আমাকে কি ডাকা হচ্ছিল? কি হবে? এখানে নিয়ে এসো ওয়াজ, আইটা এখানে নিয়ে এসো আই, এবারে লিখে দাও যা আছে বিইং কল্ড, আমাকে কি ডাকা হচ্ছিল, কোশ্চেন মার্ক দিয়ে দাও। যদি নেগেটিভ করো, আমাকে ডাকা হচ্ছিল না, কি হবে? একটা নট ঢুকে যাবে, কার পরে? এই আই এর পরে, was I not being called, আমাকে ডাকা হচ্ছিল না। এবার যদি WH দিয়ে কথা বলতে চাইছো, কেন আমাকে ডাকা হচ্ছিল, কেন আমাকে ডাকা হচ্ছিল না, এই দুটো কোশ্চেন যেটা বানিয়েছি এখানে তুমি যে WH word দিয়ে লাগবে তুমি লিখে দাও। তারপর যত খুশি তোমাকে WH দিয়ে কথা বলতে হয় তুমি বলে যাও। এই যে দেখো, এই দুটো সেন্টেন্সের উপরে আই দিয়ে তুমি যত কথা বলতে চাইছো, সেন্টেন্স কোশ্চেন সেন্টেন্স বানাতে চাইছো উইদাউট এজেন্ট, এই পাস্ট কন্টিনিউয়াসে তুমি বলে যাও। দেখো আমি বলছি, দেখো আমাকে ডাকা হচ্ছিল, was I being called.
কেন আমাকে ডাকা হচ্ছিল? Why was I being called? আমাকে নিমন্ত্রণ করা হচ্ছিল? Was I being invited? কেন আমাকে নিমন্ত্রণ করা হচ্ছিল? Why was I being invited? WH তুমি চেঞ্জ করতে পারো। কোথায় আমাকে নিমন্ত্রণ করা হচ্ছিল? Where was I being invited? আমরা বারবার বলেছি স্পোকেনে আমরা এত গ্রামার হয়তো সবসময় মেনটেন করি না, আমরা কি বলে দিই? Where I was being invited. কোথায় আমাকে নিমন্ত্রণ করা হচ্ছিল? Where I was being invited. কিন্তু গ্রামাটিক্যালি তোমাকে কি বলতে হবে? Where was I being invited? কোথায় আমাকে নিমন্ত্রণ করা হচ্ছিল? আমাকে এলাও করা হচ্ছিল? Was I being allowed? Why was I being allowed? কেন আমাকে অ্যালাউ করা হচ্ছিল? বাড়াতে পারো এদিকে, আমরা জানি আমাকে কি ওখানে যেতে অ্যালাউ করা হচ্ছিল? Was I being allowed to go there? Why was I being allowed to go there? কেন ওখানে যেতে আমাকে অ্যালাউ করেছিল? আমাকে ইংরেজি পড়ানো হচ্ছিল? Was I being taught English? কোথায় আমাকে ইংরেজি পড়ানো হচ্ছিল? Where was I being taught English? দেখতে পাচ্ছ, তুমি যা বলতে চাইছো শুধু এইরকম কোশ্চেন ফ্রেম করে নাও এই অ্যাফার্মেটিভটাকে, তারপরে তুমি বলে দাও, ডাব্লিউএইচ লাগলে বসিয়ে দাও, নেগেটিভ হলে একটা নট বসিয়ে দাও। নেগেটিভ দিয়ে এবার কথা বলো। আমাকে ডাকা হচ্ছিল না, Was I not being called? কেন আমাকে ডাকানো হচ্ছিল না? কেন আমাকে ডাকা হচ্ছিল না? আমরা সোজা বলি কেন আমাকে ডাকা হচ্ছিল না? Why was I not being called? তুমি স্পোকেনে বলতে পারো why I was not being called, কিন্তু grammatically why was I not being called? কেন আমাকে অ্যালাউ করা হচ্ছিল না? Why was I not being allowed? কেন ওখানে যেতে আমাকে অ্যালাউ করা হচ্ছিল না? Why was I not being allowed to go there? কেন আমাকে ইংরেজি শেখানো হচ্ছিল না? Why was I not being taught English? কেন আমাকে ইংরেজি শেখানো হচ্ছিল না? বোঝা যাচ্ছে তুমি যা বলতে চাইছো বলবে, বলতে পারো। এখানে ভার্বটা শুধু চেঞ্জ করবে, নেগেটিভ হলে নট বসাবে আর অ্যাফার্মেটিভ হলে এইভাবে তোমাকে নট লাগবে না, এইভাবে কথা বলবে। ডাব্লিউএইচ লাগলে ডাব্লিউ, যে ডাব্লিউএইচ কথা বলতে চাইছো তুমি কিন্তু বলে দাও। এটা আমি আই দিয়ে দেখালাম। আমরা জানি কোথায় ওয়াজ বসে, কোথায় ওয়ার বসে। আইয়ের ক্ষেত্রে ওয়াজ বসে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে ওয়াজ বসে। একটা লিখছি, হি ওয়াজ কল্ড, তাকে ডাকা হয়েছিল। কোশ্চেন করো, তাকে কি ডাক, I am sorry, তাকে ডাকা হচ্ছিল। আমি ইনডেফিনাইটে চলে গেছি। হ্যাঁ, তাকে ডাকা হচ্ছিল, হি ওয়াজ বিং কল্ড। এ দেখো, তাকে ডাকা হচ্ছিল, হি ওয়াজ বিং কল্ড। এবার একটা কোশ্চেন করো, তাকে কি ডাকা হচ্ছিল? Was he being called? তাকে কি ডাকা হচ্ছিল? কোশ্চেন মার্ক। তাকে ডাকা হচ্ছিল না, হিয়ার পর একটা নট ঢুকিয়ে দাও, Was he not being called? তাকে ডাকা হচ্ছিল না। এই দুটোতে ডাব্লিউএইচ বসিয়ে দাও। কথা তুমি যত খুশি বলতে চাইছো তুমি বলতে থাকো।
Was he being called? তাকে কি ডাকা হচ্ছিল? কেন তাকে ডাকা হচ্ছিল? Why was he being called? তাকে কি মিটিং এ ডাকা হচ্ছিল? Was he being called in the meeting? কেন তাকে মিটিং এ ডাকা হচ্ছিল? Why was he being called in the meeting? স্টুডেন্টটিকে ডাকা হচ্ছিল? Was the student being called? স্টুডেন্টটিকে ডাকা হচ্ছিল। কেন স্টুডেন্টটিকে ডাকা হচ্ছিল? Why was the student being called? আমরা স্পোকেনে বলি why the student was being called. Grammatically why was the student being called? কেন স্টুডেন্টটিকে ডাকা হচ্ছিল? ভার্ব যা লাগবে তুমি চেঞ্জ করে দাও। কেন স্টুডেন্টটিকে অ্যালাউ করা হচ্ছিল? Why was the student being allowed? কেন স্টুডেন্টটিকে পারমিশন দেওয়া হচ্ছিল? Why was the student being given permission? Why was the student being given permission? কেন স্টুডেন্টটিকে পারমিশন দেওয়া হচ্ছিল? নেগেটিভ করো, তাকে ডাকা হচ্ছিল না, Was he not being called? তাকে পারমিশন দেওয়া হচ্ছিল না, Was he not being given permission? WH লাগাও। কেন তাকে ডাকা হচ্ছিল না? Why was he not being called? কেন তাকে পারমিশন দেওয়া হচ্ছিল না? Why was he not being given permission? কেন তাকে পারমিশন দেওয়া হচ্ছিল না? বোঝা যাচ্ছে? যা বলবে এইভাবে তুমি কিন্তু সেন্টেন্স ফ্রেম করে নাও, অ্যাফার্মেটিভ গুলোকে অ্যাফার্মেটিভ কোশ্চেন করে নাও, নেগেটিভ করে নাও, যত খুশি কথা বলো। ডাব্লিউএইচ লাগলে ডাব্লিউএইচ লাগিয়ে দাও। একটা ওয়্যার দিয়ে দেখিয়ে দিই, এইটা মুছে দিচ্ছি। ওয়্যার দিয়ে, ওয়্যার কোথায় বসে আমরা তোমরা জানো ইউ এর ক্ষেত্রে, আর কোথায় বসে? আর বহু বচন ক্ষেত্রে, প্লুরালের ক্ষেত্রে ইউ দুটোই হতে পারে, তুমি তোমরা হতে পারে এবং বহু বচন। আমি ইউ দিয়ে লিখছি, তোমাকে ডাকা হচ্ছিল, you were being called. Question করো, were you being called? তোমাকে কি ডাকা হচ্ছিল? Were you being, B I N G, being called? তোমাকে কি ডাকা হচ্ছিল? তোমাকে ডাকা হচ্ছিল না, ইউ এর পরে একটা নট বসবে, were you not being called? তোমাকে ডাকা হচ্ছিল না। ব্যাস, এখানে ডাব্লিউএইচ বসিয়ে দাও। এখানে তুমি বা তোমরা বলতে পারো তোমাদেরকে ডাকা হচ্ছিল, were you being called? কেন তোমাদেরকে ডাকা হচ্ছিল? Why were you being called? তোমাদেরকে ডাকা হচ্ছিল না, were you not being called? কেন তোমাদেরকে ডাকা হচ্ছিল না? Why were you not being called? Verb change করো। তোমাদেরকে অ্যালাউ করা হচ্ছিল, were you being allowed? তোমাদেরকে অ্যালাউ করা হচ্ছিল না, were you not being allowed? কেন তোমাদেরকে অ্যালাউ করা হচ্ছিল না? Why were you not being allowed? তুমি এখানে যা ভার্ব তুমি চেঞ্জ করতে চাইছো তুমি কিন্তু চেঞ্জ করো। তোমাদেরকে কি ইংরেজি শেখানো হচ্ছিল? তোমাদেরকে ইংরেজি শেখানো হচ্ছিল? Were you being Were you being taught English? Were you being taught English? তোমাদের ইংরেজি শেখানো হচ্ছিল? তোমাদের ইংরেজি শেখানো হচ্ছিল না? Were you not being taught English? কেন তোমাদের ইংরেজি শেখানো হচ্ছিল না? Why were you not being taught English? যা বলবে অ্যাফার্মেটিভ হলে অ্যাফার্মেটিভ বলো, নেগেটিভ হলে একটা নট ঢুকিয়ে বলে দাও, যা খুশি। প্লুরাল হলে তাই, তাদেরকে ডাকা হচ্ছিল, they were being called, question করে দাও, were they being called? তাদেরকে ডাকা হচ্ছিল না, were they not being called? এবারে ডাবল এইচ লাগলে ডাবল এইচ বসিয়ে দাও। যত খুশি তুমি কথা বলো কোশ্চেনে, মনে রাখবে যে পার্সনগুলি তুমি ইউজ করবে সেই মতো অনুসারে আমাকে ওয়াজ কিংবা ওয়্যার কিন্তু বসাতে হবে। আশা করছি সবাই সুন্দরভাবে এই কোশ্চেন সেন্টেন্স কিন্তু বানাতে পারবে এবং এইভাবে বানিয়ে তুমি কিন্তু কথা বলতে পারবে। এটা কি সকালে করা হচ্ছিল? Was it being done in the morning? এটা সকালে করা হচ্ছিল না? Was it not being done in the morning? এটা সকালে করা হচ্ছিল না? কেন এটা সকালে করা হচ্ছিল? Why was it being done in the morning? কেন এটা সকালে করা হচ্ছিল না? Why was it not being done in the morning? সুতরাং বুঝতে পারছো, খুব সুন্দরভাবে আমরা নেগেটিভ এবং অ্যাফার্মেটিভ কোশ্চেনও কিন্তু এই পাস্ট কন্টিনিউয়াসে করতে পারি। আশা করছি সবাই খুব সুন্দরভাবে শিখেছো। আমরা খুব বেশি বলছি না, কারণ আগের ক্লাস একইভাবে আমরা শিখে যাচ্ছি, শুধু বাংলাগুলো একটু মনে রাখবে কোথায় কি চেঞ্জ হচ্ছে, কোনো জায়গায় হয় হয় না, প্রেজেন্ট ইনডেফিনাইট তোমরা জানো হয় হয় না, কন্টিনিউয়াসে প্রেজেন্ট কন্টিনিউয়াসে হচ্ছে হচ্ছে না, প্রেজেন্ট পারফেক্টে কি ছিল হয়েছে হয়নি, পাস্ট ইনডেফিনাইট কি ছিল হয়েছিল হয়নি, পাস্ট কন্টিনিউয়াস কি হচ্ছিল হচ্ছিল না। এই বাংলাগুলো তোমরা ভালো করে মনে রাখলে খুব সুন্দরভাবে তোমরা কিন্তু ইউজ করতে পারবে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody. Thank you very much.